ভালোবাসা যায় সকলকে, বিশ্বাস করা যায় না। ভালোবাসা যায় সকলকে, বিশ্বাস করা যায় না। মনের মতো মনের মানুষ সকলে পায় না। মনের মতো মনের মানুষ সকলে পায় না। সূর্যের তাপে ঝলমল করে পথের ধূলিকণা, তাই বুঝি কি পথের ধূলি হয় কখনো সোনা। সূর্যের তাপে ঝলমল করে পথের ধূলিকণা, তাই বুঝি কি পথের ধূলি হয় কখনো সোনা। সোনার দামে পথের ধূলি কেউ তো কিনে নেয় না। সোনার দামে পথের ধূলি কেউ তো কিনে নেয় না। মনের মতো মনের মানুষ সকলে পায় না। মনের মতো মনের মানুষ সকলে পায় না। ফুলদানিতে রং মাখানো সাজানো কাগজের ফুল, মধু খাইবার আশা করলে হবে তাতে মস্ত ভুল। ফুলদানিতে রং মাখানো সাজানো কাগজের ফুল, মধু খাইবার আশা করলে হবে তাতে মস্ত ভুল। এই ফুলেতে প্রেমের সুবাস বিকশিত হয় না। এই ফুলেতে প্রেমের সুবাস বিকশিত হয় না। মনের মতো মনের মানুষ সকলে পায় না। মনের মতো মনের মানুষ সকলে পায় না। গায়ের জোরে প্রেম চলে না, মন পেতে হয় মন দিয়ে। হাত বান্ধিলে পাও বান্ধিলে মন বান্ধিবে কি দিয়ে?
গায়ের জোরে প্রেম চলে না, মন পেতে হয় মন দিয়ে। হাত বান্ধিলে পাও বান্ধিলে মন বান্ধিবে কি দিয়ে? পাগল বাচ্চু কয় মন ভাঙ্গিলে জুড়া তো আর লয় না। এই আমদুলাই কয় মন ভাঙ্গিলে জুড়া তো আর লয় না। মনের মতো মনের মানুষ সকলে পায় না। মনের মতো মনের মানুষ সকলে পায় না। ভালোবাসা যায় সকলকে, বিশ্বাস করা যায় না। ভালোবাসা যায় সকলকে, বিশ্বাস করা যায় না। মনের মতো মনের মানুষ রে সকলে পায় না।